আপনার নারায়ণ পাঁজা গোঘাটের নেতা, তিনি বলছেন দু হাজার এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছিলেন, সেটা নাকি গাওয়া হয়। এই তো তৃণমূলের অবস্থা।
ওদের লোক দিয়ে খুলিয়েছে।
ওদের কালচার তো আপনি পোস্ট করেছি দেখবেন। এখানে চুঁচুড়ার এমএলএ তিনি ভাষা আন্দোলন করছেন, বলছেন জিহাদ, জিহাদ বাংলা ভাষা নয়, আরবি ভাষা। আপনার নারায়ণ পাঁজা গোঘাটের নেতা, তিনি বলছেন দু হাজার এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছিলেন, সেটা নাকি গাওয়া হয়। এই তো তৃণমূলের অবস্থা। অশিক্ষিত, বর্বর, তোলাবাজ, চোর, ধর্ষণকারী, ডাকাত, লম্পট, গোটা রাজ্যে যত ডাকাত ধরা পড়ছে সব তৃণমূলের নেতা। আসানসোলে যেটা ধরা পড়েছে ওটা মলয় ঘটকের লোক। চলেন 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 চলেন।
আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ দু হাজার এগারো সালে জনগণমন রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই। দু হাজার দু হাজার উনিশশো এগারো সালে, দু হাজার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারা রইল কপাট ভেঙে ফেল, ফেললে লোটা। আজকে দেখুন।